হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মা তো আজকে বৃষ্টি হচ্ছে দেখে বোনও এসছে, আর আমার বরের জন্যে ভাবছি কি একটা বানাই। তো ভাবতে ভাবতে ভাবছে না একটু ইডলি বানাই। তো সেই ইডলি যে রেডিমেড প্যাকেট থাকে সেই ব্যাটারটাই মা একটু জল দিয়ে ভালো করে গুলে নিয়ে সেটাতে ইডলি মেকারে আবার দিয়ে দিল। আর আমি সাম্বার খেতে ভালোবাসি না, অড়হর ডাল দিয়ে মা করলো। তো সেটা রেডি করে মা বানিয়ে নিল। আর বানিয়ে নেওয়ার পরে বোন, আমার বর সবাই তখন রেডি খাওয়ার জন্যে। আর ইডলিটা দেখবে খেলে খুব শরীরটাও ভালো লাগে, খুব হেভি লাগে না।